হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো paka amer aamsotto। তো খুব সহজ রেসিপি, দেখতে থাকুন। paka amer aamsotto বানানোর জন্য এখানে আমি পাকা আম নিয়ে নিয়েছি। এই পাকা আমগুলোর শাঁসগুলোকে বের করে নেব। এবার এই বের করে নেওয়া শাঁসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো পাকা আমটাকে আমি এরকমভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব 5 ফোড়ন, দেব জিরে আর দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো কড়াইতে একটু ভেজে নেব। এতটা যদিও আমার লাগবে না, সামান্য একটু পরিমাণে লাগবে, তাও আমি এটাকে একটু বেশি করে বানিয়ে রাখবো। এবার এটাকে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমের পাল্প। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমের পাল্পটাকে কন্টিনিউ নাড়তে চাড়তে হবে যাতে না তলায় ধরে যায়। দেখবে যখন একটু কালারটা ফেড হয়ে এসেছে তখন দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী চিনিটা অ্যাড করবে। যে মশলাটা বানিয়েছি সেই মশলা থেকে সামান্য একটু মশলা দিয়ে দেব, আর দেবো একটু এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দেখলে তো আমি সামান্য একটু পরিমাণে মশলা দিয়েছি, অনেকটা কিন্তু বানিয়েছি আমি। বেশি দিলে amsotto ভালো লাগে না। এবার দুটো স্টিলের থালাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আমের পাল্পটাকে দুটো থালার মধ্যে সমানভাবে ঢেলে দেব। উপর থেকে সামান্য একটু ওই ভাজা মশলাটা ছড়িয়ে দেব। এবার এগুলোকে নিয়ে দুদিন টানা রৌদ্রের মধ্যে শুকিয়ে নেব। তো আমসত্ত্বটা দুদিন শুকিয়ে নেওয়ার পরে এরকমভাবে শুকিয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নেব থালা থেকে। দেখো একদম পারফেক্টভাবে শুকিয়েছে, হাতে একটুও লেগে আসছে না আর কত সুন্দরভাবে উঠে আসছে। এবার এগুলো তোমাদের পছন্দ মতো শেপে কেটে নেবে। আমি এরকমভাবে কেটে নিচ্ছি।
এগুলোকে এক সাইড ধরে রোল করে নেব। খুবই সহজ রেসিপি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এরকমভাবে। তো কেমন লাগলো এই পাকা আমের আমসত্ত্বের রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।